জাতীয় রাজস্ব বোর্ড পেঁয়াজের উপর নিয়ন্ত্রণমূলক শুল্ক কমিয়ে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু এর প্রভাব পড়েনি বাজারে। এখনও বাড়তি দামেই বিক্রি হচ্ছে পেঁয়াজ। রাজধানীর বেশ কিছু বাজারে প্রতি কেজি পেঁয়াজ প্রকারভেদে একশো পনেরো থেকে একশো বিশ টাকায় বিক্রি হচ্ছে, আর পাইকারি দরে কেজি প্রতি বিক্রি হচ্ছে একশো ছয় থেকে একশো বারো টাকায়। ক্রেতারা বলছেন খুব একটা দামের হেরফের নেই, পাইকারি বাজারে এসেও সুফল মিলছে না বাজারের থলিতে।
পনেরো বিশ দিন আগেই যখন আমি পেঁয়াজ নিলাম তখন নিলাম হচ্ছে চারশো তিরিশ টাকাতে, আজকে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পাল্লা, মানে পাঁচ কেজি। এখন ঘরের বা ঘরের পাশের মুদির দোকানেও একশো পনেরো থেকে বিশ টাকা, এখানেও একশো ছয় টাকা থেকে দশ টাকা। আসলে এত দূর থেকে পাইকারি বাজারে এসে খুব একটা কম দাম বলা যায় না।
পেঁয়াজের বাজার তো বাড়তি, আগের থেকে কিছু বাড়তি আর কি। বাড়তি কেন এটা তো ব্যবসায়িকরা বলতে পারতেছে না যে কেন বাড়তি। তারা বলতেছে আমরা বাজারে বেশি দামে কিনি, বেশি দামে বিক্রি করি।
কারওয়ান বাজারে পেঁয়াজের দাম প্রতি কেজি একশো ছয় থেকে একশো পনেরো টাকা। দুই সপ্তাহ আগে বাজারে এসব পেঁয়াজের দাম ছিল পাইকারিতেও একশো বিশ টাকা কেজি। ক্রেতারা বলছেন পেঁয়াজের দাম থাকুক একশো টাকার নিচে।
প্রত্যেকটা যাত্রীবাহী ট্রেনে যদি দুইটা করে বগি দেওয়া হয় এবং যারা পোটা কৃষক, প্রকৃত কৃষক, সেটা ব্রয়লার মুরগি হোক, মাছ হোক, চাল হোক, সরাসরি যদি তারা ওই ওয়াগনে উঠতে পারে, তার কারণ বাজারে এসে আমরা এখান থেকে নিলাম কৃষকের কাছ থেকে, কৃষক বাজার যেটা, কারণ এটা তো সিন্ডিকেটের বাজার আপনি জানেন। এখন অফ সিজন তো সেই হিসেবে ঠিক স্থিতিশীল স্থিতিশীল আর কি। এবং এটা যদি আর একটু নজর দেয় মনে হয় একশোতে আনা যাবে।
পাঁচ কেজি লইলাম যে আপনার পাঁচশো তিরিশ টাকা। আলু তো ম্যাক্সিমাম কমসে কম চল্লিশ টাকা হলে মোটামুটি ভালো হয় জন্য। পেঁয়াজ তো আশি টাকা সত্তর টাকা এরকম হলে।
বিক্রেতারা বলছেন ভিন্ন কথা। তাদের যুক্তি, এখন পেঁয়াজের ভরা মৌসুম নয়, ফলে পেঁয়াজের মজুদ কম, দামও থাকবে একশো টাকার ওপরে। আর কিছু বিক্রেতার দাবি, আওয়ামী লীগ সরকার থাকলে পেঁয়াজের বর্তমান বাজার ছাড়িয়ে যেত দেড়শো টাকার ওপরে।
দাম কমছে এখন লাস্ট সিজন, অল্প পেঁয়াজ আছে সেজন্য দাম আর কমছে না। সরকার পরিবর্তন হয়েছে, তেমন দাম না গেলে বেশ থাকলেন দুশো টাকা কেজি। তখন তো অনেক সিন্ডিকেট ইয়ে আসছিল, অনেক বিভিন্ন এলাকাতে বেচ তার এত আইতো না, তখন শুধু ইন্ডিয়ান বেজ আইতো। এখন তো অনেক এলাকার বেজ আসে, অনেক ডিস্ট্রিক্টের বেজ আসে।
বর্তমানে পাকিস্তানি পেঁয়াজের আমদানি হয়েছে, এরপরে মিশরের, চায়না, এই পেঁয়াজগুলি যদি বর্তমানে যদি আমদানি না করতো তাহলে আওয়ামী লীগ সরকার যদি থাকতো তাহলে দাম কিন্তু আরো বড় বড় দাম বেশি থাকতো। প্রতিটা মালের ট্যাক্স দেওয়া লাগছে আওয়ামী লীগ করে, এখন তো বর্তমানে কোনো ট্যাক্স দেওয়া চলে না, এই কারণে দাম মনে করেন যে নিয়ন্ত্রণে আছে।
গতকাল বৃহস্পতিবার পেঁয়াজ আমদানিতে শুল্ক কমানোর ঘোষণা দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই সম্পর্কিত একটি প্রজ্ঞাপনও জারির মাধ্যমে দপ্তরটি জানিয়েছে, চলতি বছরের তিরিশ নভেম্বর পর্যন্ত বহাল থাকবে এই সুবিধা। Bijan Kumar, South Asian Times, Dhaka.